ভাবুন তো, আপনি কারো কাছে একটি কথা একবার বললেন, সে না শুনলে দুইবার, তবুও না শুনলে 10 বার। কিন্তু নূহ আলাইহিসসালাম, তিনি একই দাওয়াত দিয়েছেন প্রায় ৯৫০ বছর। তারপরও তার জাতি কি করল? কান বন্ধ করে পালিয়ে গেল। নূহ আলাইহিসসালাম এর দাওয়াতের মূল বার্তা ছিল খুব সহজ, এক আল্লাহকেই উপাসনা করো, তিনি ছাড়া আর কেউ তোমাদের উপকারী নয়। কিন্তু তার জাতির গোনাহ এতটাই জমে গিয়েছিল যে তারা সত্য কথা শুনতেই চাইত না। তারা বলত, তুমি আমাদের মতো একজন সাধারণ মানুষ, কোথায় তোমার আল্লাহর পক্ষ থেকে কোনো ক্ষমতা? তাদের চোখে মর্যাদার মানদণ্ড ছিল টাকা পয়সা, ক্ষমতা আর বড় বড় পদ। আল্লাহর নিকট মর্যাদা, সেটা তাদের কাছে তুচ্ছ। নূহ আলাইহিসসালাম কখনো হতাশ হননি। তিনি বলতেন, তোমরা যদি আল্লাহর কাছে ক্ষমা চাও, তাহলে তিনি তোমাদের বৃষ্টি দেবেন, ফসল দেবেন, ধনসম্পদ বাড়িয়ে দেবেন, সন্তান দান করবেন, আর তোমাদের জন্য জান্নাতের দরজা খুলে দেবেন। তবুও তারা শুনত না, বরং তারা বলত, তোমাকে অনুসরণ করলে আমাদের সমাজে মানসম্মান থাকবে কোথায়? এটাই অহংকার, যে অহংকার আদম আলাইহিসসালাম এর সামনে ইবলিস করেছিল, সেই অহংকার আবার মানুষের মধ্যে ফিরে এল। তাদের ধনীরা এক সম্মেলন করল, সিদ্ধান্ত নিল, নূহকে থামাতেই হবে, কারণ নূহ আলাইহিসসালাম এর কথা মানুষ শুনলে তাদের ক্ষমতা টিকবে না। তারা নবীকে বলত, তুমি যদি সত্যবাদী হও, তাহলে আমাদের ওপর আজাব নামিয়ে আনো। কি ভয়াবহ দুঃসাহস! যে আজাব চাইলে পৃথিবী কাঁপিয়ে দেয়, সেটাই তারা নিজেরাই ডেকে আনছিল। কেবল সাধারণ মানুষই নয়, নূহ আলাইহিসসালাম এর নিজের পরিবার থেকেও কেউ ঈমান আনেনি। তার স্ত্রীর হৃদয়ে ছিল অবিশ্বাস, তার ছেলের মনে ছিল অহংকার। নূহ আলাইহিসসালাম এর ধৈর্য ভাবুন, নবী, স্ত্রী, সন্তান একই ঘরে, তবুও ঈমানের পথে একা। কিন্তু আল্লাহর উপর তার ভরসা ছিল পাহাড়ের চেয়েও শক্তিশালী। জাতি যখন বিরোধিতার শেষ সীমায় পৌঁছাল, তারা একদিন অত্যাচারে অতিরিক্ত করে ফেলল। তারা নূহ আলাইহিসসালামকে তুচ্ছ করে বলল, হে নূহ, তুমি অনেক তর্ক করছ, আমরা তোমাকে কখনো অনুসরণ করব না, আমরা তোমাকে পাগল মনে করি। তারা তখন কথা শুনত না। সে সময় তারা কান চেপে ধরত, মাথায় কাপড় জড়িয়ে পালিয়ে যেত। এত ঘৃণা, এত অহংকার। তবুও নূহ আলাইহিসসালাম বলতেন, আমি শুধু তোমাদের উপকারের জন্যই বলছি। এভাবে বছরের পর বছর কেটে গেল, শতাব্দী পার হল, এক প্রজন্ম মারা গেল, আরেক প্রজন্ম এল, কিন্তু তাদের খারাপ চিন্তা পরিবর্তন হল না। তখন নূহ আলাইহিসসালাম সন্তপ্ত কণ্ঠে দোয়া করলেন, হে আমার রব, পৃথিবীতে একজন কাফিরকেও তুমি রেহাই দিও না। তারা যদি বেঁচে থাকে, আরও গোমরাহ করবে, মুমিন সন্তান জন্ম দেবে না। এটাই ছিল ধৈর্যের শেষ সীমা। এখন সব সিদ্ধান্ত আল্লাহর হাতে। অল্প সংখ্যক বিশ্বাসী বেঁচে থাকবে, আর বাকিরা পাবে সেই আযাব যা তারা নিজেরাই চাইছিল। এরপর আল্লাহ নূহ আলাইহিসসালামকে দিলেন এক অদ্ভুত নির্দেশ, তৈরি করো একটি বিশাল নৌকা। কিন্তু মরুভূমির মাঝে নৌকা? এটাই ছিল পরবর্তী মুজিয়ার শুরু। পরবর্তী পর্ব, আল্লাহর শাস্তির ঘোষণা ও নৌকা নির্মাণ দেখতে ভুলবেন না।